হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, রোজকার মতন চলে এসেছি আজকে তোমাদের সাথে আরও নতুন একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে। আর আজকের জায়গা থেকে বুঝতে পারছো কি আজকে আমি কোথায় আছি? আজকে আমি আছি হচ্ছে কি আমার শ্বশুর বাড়িতে। তো অনেক দিন পর এখানে এসেছি, ভীষণ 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 ভালো লাগছে। অনেক দিন বলতে কি, এর আগের মাসে যখন এসেছিলাম তখন তো বাড়িতে বেশিক্ষণ সময় কাটাতেই পারিনি, মানে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে এদিক ওদিক করে সময় কেটে গিয়েছিলো। এবারে এসে মানে বাড়িটাতে থাকছি আর করছি, তো এত ভালো লাগছে, মানে তোমাদেরকে কি বলবো। মানে যাই হোক, দেখো আজকে হচ্ছে কি রবিবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখানে এসে গেছি মানে আবার পুরোনো রুটিন, সকালবেলা উঠে স্নান টান করে আর এখন যাচ্ছি হচ্ছে কি পুজো করতে। তারপর সারাদিন যা কাজ করি না করি তোমাদের সাথে সবটাই তো শেয়ার করব। আর এদিকে কালকে জামা কাপড়গুলো ধোয়া হয়নি, আজকে সব ধুয়ে শুকনো দিয়ে দিলাম। সকালবেলা আসলে ট্রেন জার্নি করে এসেছিলাম, কালকে আসতে অনেকটা আমাদের লেট হয়ে গিয়েছিলো। বাড়িতে পৌঁছেছি তখন 2:30টার সময়। তারপর তো স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুম হয়নি ভালো করে ট্রেনে, ঘুমোতে আর করতে শরীরটা তাও একটু ঠিকঠাক হয়েছে। আর কোনো কাজ টাজ কিছু করাই হয়নি কালকে, আজকে সব কিছু করলাম। তো যাই হোক চলো, এখন বাজে 8:30 মতন বেজে গেছে, আর এখন যাই পুজো টুজো করবো। তার যাই হোক চলো, ছাদে অনেকক্ষণই আছি। আসলে একটু ঘুরছিলাম, সকালবেলা ঠান্ডা হাওয়া ছিল, বেশ ভালো লাগছিল। কালকে সন্ধ্যা থেকেও বেশ হাওয়া দিচ্ছিল সুন্দর। যাই হোক চলো পুজোটা করে নিই, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। মা সব ফুল তুলে রেখে দিয়েছে, শুধু নিয়ে এলাম, পুজো করবো এবার। তো দেখো অনেক কিছু ফুল ফুটেছে, আসলে গরমকাল পড়ে গেছে যার জন্য কি টগর ফুলগুলো ফুটছে, এখনও আকন্দ ফুলও পাওয়া যাচ্ছে। আর যাই হোক অনেক ফুল, ভালো করে পুজো করতে পারবো। গরমকালটাতে ফুলটা বেশ ভালো হয়, আর সব মা তুলে নিয়ে আসে। বাইরে গাছ আছে আমাদের, টগর ফুলের গাছ, এই গাছ সব তুলে নিয়ে আসে। আর এই যে দেখো, অনেকদিন পর শেয়ার করছি, তাই ভাবলাম কি একটু দেখাই। তোমরা যারা প্রথম থেকে আমার ভ্লগ ভিডিও দেখে আসছো তারা তো জানোই যে এটা আমার পুরনো রুটিন। আর যারা এখন নতুন দেখছো তাদের জন্য বলে রাখি, আমি যখন বিয়ের মানে পর এখানে থাকতাম তখন সকালবেলা উঠে আগে স্নান টান করে পুজো করে তারপর সব কাজকর্ম শুরু করতাম। তো সেই জিনিসটা এখনও হয়। এখন হয় বলতে কি, এখন যখনই আমি এখানে আসি তখন আমি মাকে বলেই দিই যে আমি যে এক সপ্তাহ থাকবো, পুজোটা আমি করবো। যখন বাড়িতে থাকি আর কি, রোজ দিন বাড়িতে থাকতেও পাই না, যে কটা দিন বাড়িতে থাকি পুজোটা আমিই করি। এটার মধ্যে একটা আলাদাই শান্তি থাকে। উত্তরপ্রদেশে চলে যাওয়ার পর এই জিনিসটাকে ভীষণভাবে মিস করি। তো সেজন্য যখন আসি তখন আমি পুজোর দায়িত্বটা আবারও নিয়ে নিই মায়ের কাছ থেকে। মাকে বলেই রেখেছি এলে আমি পুজো করব। আর দেখো কালকে হনুমান জয়ন্তী ছিল, মা কালকে পুজো করেছিল, আর আজকে আমি পুজো করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখন তো পুজো হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে, নিচে গিয়ে দেখি কে কী করছে না করছে।
আর এই যে এসে দেখছি কি তোমাদের দাদাভাইও নেমে এসেছে, এসে এখন ব্রাশ করছে। আর লিজা উঠে পড়েছে, ও ঘরে সব কিছু গোছাচ্ছে আর করছে। আর মা হচ্ছে কি এখন গেছে চা করতে তোমাদের দাদাভাইয়ের জন্য। আমাকেও বললো, আমি তো চা খাই না অতটা, তোমরা জানোই সকালে চা খাওয়ার অভ্যাসটা আমার নেই এতটা। আর এই জন্য আমি কি করবো কিছুই কিছু বুঝে উঠতে পারছি না, কি করবো না করবো। এই জন্য একটু দোলনায় বসে পড়লাম। আর মা আমরা চলে যাবার পর হচ্ছে কি মায়েরা তো দুজনে বাড়িতে একাই থাকে, সেই জন্য এই দোলনাটাকে মানে খাটিয়েছে আর কি। আর তোমাদের দাদাভাই কোনো এক বছর দীঘা থেকে এই দোলনাটা কিনে নিয়ে এসেছিলো। আর তো আমি যখনই আসি এখন, মানে মাঝে মধ্যেই আসি তোমরা জানো, যখনই আসি এটা হচ্ছে আমার এখন ফেভারিট জায়গা। মানে সবাই সোফাতে বসে থাকে, আমি দোলনায় বসে থাকি। আর আমি দোলনা এমনি ভীষণ পছন্দ করি, আর মানে ছোটো থেকেই দোলনার প্রতি একটা বেশ ব্যাপার আছে, আলাদা ভালো লাগা। আর এখন যখন এখানে মানে খাটিয়েছে তো বেশি ভালো লাগে। আর কি বলতো, এত সুন্দর জায়গাটা, ডাইনিংয়ে যেহেতু রয়েছে তো এখানে বসেই সবার সাথে কথা বলা যাবে, সবাইকে দেখা যাবে, এরকম একটা ব্যাপার। তো ভীষণ পছন্দের জায়গা হয়ে গেছে এখন এটা। আমি সবসময় যখন বসি দোলনাতেই বসি, সেজন্য মানে কি বলবো খুব ভালো লাগে আমার আর কি। আর এই যে দেখো এখানে সবাই আছে, মা আছে, লিজা মনে হয় কি কথা বলছে, তোমাদের দাদাভাই তো ব্রাশ করছে, চাটা করছে, মা মানে সবাই আর কি আমরা আছি। আর যখন আসি তখন মানে সেই সময়টার জন্য সবাই অপেক্ষা করে থাকি যে আমরা চারজন এক জায়গায় হব, একসাথে হব, এই ব্যাপারটা। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো এখন তোমাদের দাদাভাই একটু বাজার যাচ্ছে, আর বাইকটা অনেক দিন থেকেই তো রয়েছে, ব্যবহার হয় না, এই জন্য একটু সমস্যা হচ্ছিলো, স্টার্ট নিচ্ছিল না সহজে। অনেকক্ষণ চেষ্টা করার পর তারপর এখন ঠিকঠাক হয়েছে। আর এখন যাচ্ছে বাজার, বাজার থেকে আসবে, তারপর হচ্ছে কি ব্রেকফাস্টে সব কিছু হবে। আর আজকে বললো কি স্যান্ডউইচ হবে, এই জন্য আমি আগে থেকে ওই ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এগুলোকে সব বসিয়ে দিয়েছি, এরপর আস্তে আস্তে করব। আর তো সেরকম কিছু নেই, আস্তে আস্তে কাজ হবে, পুরোনো রুটিন মানে বেশ একটা আলাদাই মজা লাগছে কাজ করতে, যেহেতু বাড়িতে এসেছি একটা খুব মানে খুব মনের মধ্যে খুব মানে মজা, একটা আনন্দ। আর দেখো তোমাদের দাদাভাই ফ্রিজের উপরে চা খেয়ে কাপ রেখে চলে গেছে। আর এই যে দেখো তারপর হচ্ছে কি এখানে ওই লিজা একবার নিচে বেরিয়েছিল কি কারণে, আর ওই কুকুরটাকে দেখতে পেয়ে এখান থেকে বিস্কুট দেওয়া হচ্ছে। খুব খারাপ লাগে গো, মানে কীরকম একটা লাগে আর কি কুকুরগুলোর জন্য, সেই জন্য মা ওদেরকে বিস্কুট দিচ্ছে, তাও খাচ্ছে না, ওর শরীরটা হয়তো একটু খারাপ, এই জন্য খাচ্ছিল না। আর তারপর দেখো এদিকে 10টা 15 বেজেই গেছে প্রায়, আর আমি বসে গেছি এখানে সব কিছু রেডি করে রাখছি। তোমাদের দাদাভাই বাজার গেছে, আর একবারে ব্রেড নিয়ে আসবে, আর ওটা দিয়ে হচ্ছে কি স্যান্ডউইচ হবে। আর আমি তো এর আগেও তোমাদের সাথে মানে শেয়ার করেছিলাম যখন আগে থাকতাম স্যান্ডউইচ কীভাবে বানাই, তাও ভাবলাম আজকে একটুখানি শেয়ার করি। আর এটা হচ্ছে কি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ আর পেঁয়াজ কুচি, এই তিনটে জিনিসকে ভালো করে এরকমভাবে গ্রেট করে নিই একদম ছোট্ট ছোট্ট করে। আর এতে অল্প নুন আর অল্প মরিচ গুঁড়ো, স্বাদ মানে যেরকম যে খায় ঝালটা যেরকম। আর এর থেকেও যদি বেশি ঝাল লাগে তার জন্য তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, আমরা কাঁচা লঙ্কাটা ইউজ করি না, খুব বেশি ঝাল পছন্দ করি না বলে। আর এই জন্য এইগুলোকে ভালো করে সব একসাথে মিশিয়ে নিতে হয়। আর তারপর হচ্ছে কি ওই ব্রেড যেটা থাকে তার উপর অল্প মেয়োনিজ লাগিয়ে তার উপর এই স্টাফটা দিয়ে তো নর্মালিভাবে যেরকমভাবে স্যান্ডউইচ শেপ মানে দেয় আর কি, যেরকমভাবে করে করে অল্প বাটার দিয়ে ভেজে নিই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটা খেতে ভীষণ ভালো লাগে। আর কি বলো তো, খাবারটার মধ্যে না ভীষণ রিচ বা কোনো কিছু খাবারটাই নেই। ডিম সিদ্ধ নর্মাল তো আমরা খাই, আলু সিদ্ধও খাই, তো আর এটা নর্মাল। আর দেখো এখানে হচ্ছে লিজা আমাকে হেল্প করছে, আসলে অনেকটা দেরি হয়ে গেছে, আর কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, টিফিন করতে করতেও দেরি হয়ে যাবে, এই জন্য একটু হেল্প করে দিচ্ছে। ও মেয়োনিজটা লাগিয়ে দিচ্ছে আর আমি স্টাফটা ভরে নিচ্ছি, তারপর আস্তে আস্তে মানে করব। আর এই যে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে চিংড়ি মাছ, পাবদা মাছ, আর হচ্ছে মাছের মাথা নিয়ে এসেছে, পুঁই শাক হবে এই জন্য। আর আমরা তো ওখানে তো তোমরা জানোই মাছ তো সেরকমভাবে একদম খাওয়াই হয় না, আর তো মাছ তো পাওয়াই যায় না, তোমরা জানোই সব কিছু, আর কি বলবো। আর এই জন্য এখানে যখন আসি না একটু মাছের দিকে একটু বেশি ধ্যানটা থাকে, মনে হয় কি মাছ খাবো না খাবো এই জন্য। তো অনেকটা চিংড়ি মাছও নিয়ে এসেছে, আর চিংড়ি মাছটা বিশেষত ওখানে একদম পাওয়া যায় না। আর পাবদা মাছ তো নিয়ে এসেছে, পাবদা মাছটাও বেশ ভালো লাগে খেতে এই জন্য। আর কী কী বাজার নিয়ে এসেছে আমি ওটাই মাকে বলছিলাম, মাও বললো তাহলে আমি সব মানে বার করছি, তুমি দেখো এরকমভাবে। আর এই যে দেখো একটা ফ্রুটি নিয়ে এসেছে, কালকে যখন আসছিলাম এই ফ্রুটিগুলো বিক্রি হচ্ছিলো দেখলাম, তো তোমাদের দাদাভাইকে তখনই বলছিলাম যে এটা আমি অনেক দিন খাইনি আর ওখানে পাওয়াও যায় না, যে আমার জন্য নিয়ে আসবো, অনেক দিন খাওয়া হয়নি এই জন্য। আর আজকেই বাজারে দেখতে পেয়ে যে নিয়ে এসেছে, তবে দেখে বলছিলাম কাঁচা আছে এখনও পাকেনি, কারণ কি পেকে গেলে এটা আরেকটু মানে ফেটে যায় আর কালারটা একটু হলুদ হলুদ হয়, তো সেটা এখনও হয়নি বললাম। তো যাই হোক, আর কি কি বাজার নিয়ে এসেছে দেখাই। এই চিংড়ি মাছ, তোমার মাছ তো আগেই দেখালাম, আর টমেটো, শসা, আর আম, কাঁচা আম নিয়ে এসেছিলো, বেগুন, পটল, কুমড়ো, পুঁই শাক, এইসব মানে 2 দিনের মতো নিয়ে এসেছে। তারপর তো কবে কোথায় কী হবে মানে খাওয়া দাওয়া কোথায় কী যাবো না যাবো কিছু ঠিক নেই, তো এই জন্য সব কিছু মানে অল্প অল্পই সব কিছু নিয়ে আসা হয়েছে। এই তারপর দেখো আমি চলে গিয়েছিলাম হচ্ছে কি ওই যে ওগুলোকে মানে এ করার জন্য, স্যান্ডউইচটা করার জন্য তোমাদের দাদাভাই একটু হেল্প করছিল, আমার কাজটা ও একটু করে দিচ্ছিলো, আর লিজা তো মেয়োনিজ তো লাগিয়ে দিচ্ছিলো, তোমাদের দেখালাম আগেই। এই যে হয়ে গেছে মোটামুটি। আসলে কী বলতো, এটা ঝামেলা কিছুই নেই, কিন্তু করতে অনেকটা সময় লেগে যায়, অনেক কিছু স্টেপ বাই স্টেপ করতে, এটাই আর কি ব্যাপার। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর মা মিলে হচ্ছে কি মাছ টাছ ঠিক করছে, কি হবে না হবে, সবাই মিলে এখন কাজে ব্যস্ত। আমরা চারজনেই এক জায়গাতেই আছি, চারজন বলাটা ভুল হবে হয়তো, আমরা ছজনেই আছি। তার মধ্যে মানে কুটকুটি একটু এদিক ওদিক করছে, আর মাও তো আছেই আমাদের সাথেই, সঙ্গ দিচ্ছে সবসময়। আর দেখো সবার হয়ে গেছে, সবাই আমরা খেতেও বসে গেছি। আর আমারটা আমি নিয়ে এখন যাচ্ছি হচ্ছে কি ওখানে একসাথে সবাই মিলে খাবো। আর তারপর দেখলাম কি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা আর বেশি বড় করব না। আর সকালের ভিডিওটা মানে সকালে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করলাম, তারপর বিকালে কি করছি না করছি আবার ওটা অন্য ব্লগে শেয়ার করব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।